কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব, অনেক ভয় হচ্ছে, কিভাবে কাপড় আনবো, কোথা থেকে আনবো, মার্সেলাইজড ভয়েল এবং রাজধানী ভয়েল এক কিনা, টুকরো কাপড় দিয়ে বাচ্চাদের ড্রেস তৈরি করা। এছাড়াও অনেক আপুর প্রশ্ন ছিল যে আমি দর্জি কাজ জানি, তবে এখনও বিজনেস শুরু করিনি, কিন্তু শুরু করতে চাচ্ছি, কিভাবে কি করব আপনি যদি একটু বুঝিয়ে বলতেন। ইনশাআল্লাহ আজকের পুরো ভিডিওতে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আচ্ছা, ঘরে বসে টাকা ইনকাম করতে কে না চায় বলেন তো? সবাই চায় যে ঘরে বসে টুকিটাকি যেভাবেই হোক, যেটা করেই হোক, যেন হালাল পথে কিছু টাকা ইনকাম করা যায়। তো তার আগে বলে নিচ্ছি, আমি কিন্তু এখন টুকরো কাপড় দিয়ে একটা ড্রেস তৈরি করব আর সেটার পুরো ভিডিওটাই শেয়ার করব। আর এটা কিন্তু একটা কামিজ কাটিংয়ের পর যে টুকরো কাপড়টা ছিল সেটা দিয়ে আমি প্রায় 3.5 বছরের মাপে এই ড্রেসটা তৈরি করছি। অনেক কাপড়েই আছেন যারা মানে সেলাই কাজ করেন, দর্জি কাজ করেন, আর মানে অল্প স্বল্প না, খুব ভালো কাজই করেন, কিন্তু বিজনেসটা শুরু করেননি, শুরু করতে চাচ্ছেন। তো আমি বলবো আপনি কিন্তু ট্রাই করতে পারেন, কারণ আপনি যেহেতু সেলাই কাজ করেন, আপনার কাছে অনেক কাস্টমার আসে ড্রেস নিয়ে, তারাই কিন্তু দেখবেন আপনার কাছে কাপড় থাকলে ভাববে যে আপনার কাছে যখন সেলাই করাচ্ছে তাহলে আপনার কাছ থেকে ড্রেস নেবে। তো এখন বলি যে আপনার যদি প্রথমেই ইনভেস্ট কম থাকে, টাকা কম থাকে, তাহলে আমি বলবো আপনি গজ কাপড় নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। ধরেন 50 গজ কাপড় নিলেন, সাথে কিছু ওড়না নিলেন, মানে ম্যাচিং করে করে, আর সালোয়ারের কাপড় নিলেন, নিয়ে সেটা সেল দিতে পারেন। আর এটার মধ্যে কিন্তু মানে এটা খুব কম টাকায় হয়ে যায়। অনেক কাপড়ে বলেন যে আপু 500-600 টাকার ড্রেস বেশি খোঁজে কাস্টমাররা। তো আপনি যদি চান আপনার কাস্টমারদেরকে 500-600 টাকায় ড্রেস দিতে, তাহলে আমি বলবো আপনি গজ কাপড়ের বিজনেসটা শুরু করুন। কারণ গজ কাপড়ের একটা ড্রেসে মানে বেশি 500, 550 বা 600 এর মধ্যেই কিন্তু ফুল একটা ড্রেস হয়ে যায় ওড়না সহ। আর 600 টাকা কিন্তু লাগেও না, 600 টাকার নিচেই হয়ে যায়। আমি দেখাবো এই যে কিছুক্ষণ পরে আরেকটা ড্রেস আমি কাটিং করবো এই ড্রেসটা সেলাইয়ের পর, তো সেই ড্রেসটা আমি দেখাবো ওইটার মধ্যে কত টাকা পড়েছে, মানে ডিটেলসে জামা, পায়জামা আর ওড়নায়, মানে 600 টাকাও পড়েনি, 600 টাকার কম পড়েছে। এর জন্য আমি বলছি যে অবশ্যই গজ কাপড়ের বিজনেসটা করুন। আর আমিও কিছু গজ কাপড় আনছি, মানে আজকেই এসে পড়েছে, প্রোডাক্ট এসে পড়েছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা বেশি বড় হয়ে যাবে তাই আর আজকে দেখাতে পারলাম না। আর গজ কাপড়গুলো আমি কোথা থেকে আনি সেটাও অনেক আপুরা জানতে চান, তো গজ কাপড় কোথা থেকে আনি সেটাও কিন্তু আমি আমার নেক্সট ভিডিওতে বলে দিব। যেহেতু গজ কাপড়গুলো দেখাবো তাই ওই ভিডিওতে আমি সুন্দর করে গজ কাপড়ের বিষয়টা ডিটেলসে বলে দিব। আর আরেক আপু বলেছিলেন যে রাজধানী ভয়েল এবং মার্সেলাইজড ভয়েলের মধ্যে পার্থক্য না, বলেছেন যে কোনটা বেশি ভালো। তো আমি এখন বুঝাই আপনাদেরকে, হয়তোবা আপনারা এটা অনেকেই জানেন না, তাই আপু এই ধরনের প্রশ্নটা করেছেন। মার্শালাইজড কিন্তু কোনো কাপড়ের নাম না বা কোনো কোম্পানির নাম না। রাজধানী ভয়েলটা হচ্ছে একটা কোম্পানির নাম, কিন্তু মার্শালাইজড হচ্ছে এটা কাপড়ের একটা কোয়ালিটি। হ্যাঁ, অনেক দোকানদাররাই যারা কাপড় তৈরি করে সেল করে, তারা বলে দেয় যে আমাদের কাপড় কিন্তু মার্শালাইজ করা। মার্শালাইজ মানে হচ্ছে এটার একটা প্রসেসিং, মানে ওই কাপড়টা একটা প্রসেসড হয়ে আসে, সেজন্য সেটাকে মার্শালাইজ বলা হয়। আর মার্শালাইজ করা কাপড়গুলো কিন্তু কালার গ্যারান্টি হয় এবং সুতার কোয়ালিটি ভালো হয়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হয়, এর জন্যই কিন্তু বলা হয় মার্শালাইজ করা। মানে ধরেন যেটা একদম 100% কটন, আবার সেটার মধ্যে কোনো প্রকার ববলিন উঠবে না, আবার কোনো প্রকার মিক্স থাকবে না। এটাকে মানে একটা প্রসেসিং বলে আর কোয়ালিটি বলে, এটাকেই বলে মার্শালাইজ। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর রাজধানী ভয়েলের কথা যদি বলি, যে আমি বলবো রাজধানী ভয়েলটা না কেনার জন্য, কারণ রাজধানী ভয়েলটা এর আগেও আমি একবার এনেছিলাম, ওইটার কাপড়ের কোয়ালিটিটা কিন্তু ভালো না, মানে একটু মিক্স টাইপ, মানে মিক্স না সুতি কিন্তু কাপড়টা মানে পাতলা আর কি, পাতলা, তারপরে আবার হচ্ছে রং যায়, মানে প্রচুর কালার যায়। মানে কাপড় যত পুরাতন হোক কালার কিন্তু যেতেই থাকবে। তো ওই কাপড়ের দামটা কিন্তু একদমই কম। কম শুনলে হয়তো অনেকেই মানে দামে কম শুনে নিতে চায়, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যেটার দাম কম সেটার কিন্তু মানও খুব একটা ভালো হবে না। গজ কাপড় আমি বলবো 2-3 টাকা বা 5 টাকা বেশি দিয়েও যদি আনতে হয় আমি মনে করি খারাপ না। তো 2-3 টাকা আর 5 টাকা গজে বেশি বলে আপনি বাজে কোয়ালিটি আনবেন, এটা ঠিক না। এটা আপনার জন্যও খারাপ, আবার যাদের কাছে সেল করবেন তারাও কিন্তু আর আসবে না যদি কাপড় খারাপ হয়। আর আমি কখনো অন্যান্য কোম্পানির কাপড় সেল করি না, আমি শুধুমাত্র চায়না ভয়েলটাই সেল করি। আর চায়না ভয়েল বলেন, চায়না পবলিন বলেন, এগুলোর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দামও একটু বেশি। তবে দাম একটু বেশি হলেও আমি কখনো দাম বেশি রাখি না, মানে ওই মানে কমটাই রাখার চেষ্টা করি, যতটুকু কম রাখা সম্ভব। যে আপুরা এখনও ভাবছেন যে বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস করবেন, ভয় পাচ্ছেন, আমি বলবো ভয় পাবেন না। যদি ভয় পান তাহলে কিন্তু জীবনে কিছুই করতে পারবেন না। ভয়কে অবশ্যই জয় করতে হবে, পিছিয়ে পড়লে চলবে না। এই যে ভাবছেন যে কিভাবে শুরু করবেন, আমি মনে করি শুরু করাটা একদম সহজ, তবে এগিয়ে নিয়ে যাওয়াটা কিন্তু অনেক কঠিন। কথা হলো ব্যবসাটাকে টিকিয়ে রাখার জন্য প্রচুর ধৈর্যের প্রয়োজন। আমরা যারা বিজনেস করি, সেল করি, তাদের কিন্তু দেখবেন যে সেল না হলে মাথা <laughs> নষ্ট হয়ে যায়, কি ব্যাপার সেল নাই, মনটাই খারাপ হয়ে যায়। মাঝে মাঝে আমি নিজেও অনেক ভেঙে পড়ি যখন আমার সেল হয় না। মানে এমন নয় যে এই টাকা দিয়ে আমার সংসার চলে, তারপরেও কেমন যেন মানে টেনশন কাজ করে। আরেকটা কথা বলি, আমি যে বিজনেসটা করি, আমার বিজনেসের টাকা কিন্তু আমি কখনোই আমার সংসারে খরচ করি না। আর কারণ যেহেতু আমার বিজনেসটা আমি অনেক অল্প টাকায় শুরু করেছিলাম, মানে ১০,০০০ টাকায় শুরু করেছিলাম। তো ১০,০০০ টাকায় বিজনেস শুরু করার পরেও কিন্তু আমার লাইফে অনেক ঝড়-ঝাপটা গিয়েছে, অনেক কিছু গিয়েছে। যার কারণে আমার বিজনেসটা আমি রান করতে পারিনি। অনেক বছর ধরেই যেহেতু বিজনেসটা করি, এতদিনে কিন্তু আমার বিজনেসটা অনেক আরও উপরে চলে যাওয়ার কথা ছিল। কিন্তু আমি ওই যে ওইভাবে মানে অনেকটা বিপদ পার করতে হয়েছে। হয়তো বা আল্লাহ তাআলা চায়নি। তো যাই হোক, আল্লাহ তাআলা যেভাবে দিয়ে খুশি ছিলেন আমি ওইভাবেই খুশি ছিলাম। তো এর জন্য কয়েকবারই কিন্তু আমার বিজনেসটা প্রায় অফই হয়ে গিয়েছিল, আমি বন্ধই করে দিয়েছিলাম বাধ্য হয়ে। কিন্তু পরে ওই যে মানে এটার মধ্যে এমনভাবে ঢুকে পড়েছি, ডুবে গিয়েছি যে এটা মানে ছাড়তে গিয়েও ছাড়তে পারিনি। ১০ থেকে প্রায় ১২ বছর হবে আমি বিজনেসটা করছি। তার মধ্যে এই মানে প্রায় ২.৫ বছর বা ৩ বছর বলতে পারেন, ৩ বছর ধরেই আমি আমার বিজনেসটা রান করতে পারছি। মানে এই বিজনেসে হয়তো কেউ আমাকে টাকা দিয়ে কখনো সহযোগিতা করেনি। আর যেহেতু পুরো ১০,০০০ টাকা আমার নিজেরই ছিল, আর এরপরে যত বছর ধরে আমি বিজনেস করছি এর মধ্যে আর একটা টাকাও কিন্তু আমি কারো কাছ থেকে নেইনি বা কেউ আমাকে দেয়নি। এই টাকাটা থেকেই কিন্তু আমি আমার বিজনেসটা বাড়িয়েছি। তো আলহামদুলিল্লাহ এই ৩ বছরে যেই বিজনেসটা আমি করছি, এই বিজনেস থেকে যে টাকাটা আসছে এই টাকাটা কিন্তু আমি এক টাকাও কোথাও খরচ করছি না। এই টাকাটা সম্পূর্ণই আমি আবার নতুন করে আমার বিজনেসে অ্যাড করছি, যার কারণে আলহামদুলিল্লাহ আগের তুলনায় কিন্তু আমার ঘরে প্রচুর কাপড় আছে। এখন এতটাই ভরা যে কোনো কাস্টমার আসলে ফেরত যাবে না, মানে দামি কম দামি যে কোনো কোয়ালিটির ড্রেসই চাইলে নিতে পারবে। তো ভাবেন ৩ বছরে আমি যেটা করতে পেরেছি সেটা যদি মানে ১০ বছরে করতে পারতাম তাহলে আরও কত বড় হতো আমার বিজনেসটা। তবে এখনও মাঝে মাঝে সেল না হলে একটু হতাশ হতাশ লাগে যে ইস, সেল হলো না, এ মাসে সেল হলো না বা এই সপ্তাহে সেল হলো না, এইরকম একটা টেনশন কাজ করে। কিন্তু আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ঠিক আছে, এর চেয়ে বেশি হলেও হতে পারে। আল্লাহ তাআলা রিজিকে যতটুকু রাখে বা রেখেছে ততটুকুই হবে। তবে শুধু রিজিকের দিকে তাকিয়ে থাকলে হবে না, নিজেদেরও চেষ্টা করতে হবে। আমরা যদি কাপড় ঘরে এনে ফেলে রাখি তাহলে কি কাজ হবে বলেন? সেটা অবশ্যই আমাদের প্রচার করতে হবে, প্রচার বাড়াতে হবে, মানুষকে জানাতে হবে। কাউকে না জানালে কেউ কিভাবে জানবে যে আমার কাছে কাপড় আছে বা তারা কাপড় নিতে পারবে? তারপরে আবার চাকরির পাশাপাশি বিজনেস করাটা হচ্ছে বেস্ট একটা অপশন আমি মনে করি। যারা চাচ্ছেন সারা জীবন আপনি চাকরি করতে চান না, আপনি একটা সময় ঘরে থাকতে চান, তো আমি বলবো অবশ্যই চাকরির পাশাপাশি বিজনেসটা শুরু করুন। আমি জানি অনেক আপুরাই কিন্তু চাকরির পাশাপাশি বিজনেসটা শুরু করেছেন, তো আমি বলবো ধৈর্য ধরে লেগে থাকুন। ম্যাক্সিমাম আপুরা মানে একটা প্রশ্ন একটু বেশি করছেন, তার মধ্যে হলো যে আমি কোথা থেকে কাপড় আনি। আমি তিনটা মার্কেট থেকে কাপড় আনি। তিনটা মার্কেটের মধ্যে একটা হচ্ছে ভুলতা গাউসিয়া, দ্বিতীয়টা হচ্ছে বান্টি বাজার এবং 3 নাম্বারটা হচ্ছে ইসলামপুর। তো আমি এই তিনটা মার্কেট থেকেই কাপড় আনি। আর ভুলতা গাউসিয়া থেকে আমি কখনো অর্ডার করে কাপড় আনি না। ভুলতা গাউসিয়া আমি সরাসরি নিজে গিয়ে তারপর কাপড় নিয়ে আসি। ওইখান থেকে অর্ডার করে আনাটা আমার কাছে রিস্ক মনে হয়, এর জন্য আনি না। আর বান্টি বাজার আর ইসলামপুর থেকে মানে আমি কখনো নিজে গিয়ে কাপড় আনিনি, সবসময় ওইখান থেকে আমি অর্ডার করে নিয়ে আসি। তবে এখান থেকে সবচেয়ে বেশি আমি কাপড় আনি বান্টি বাজার থেকে, কারণ ইসলামপুরের কাপড় মানে অনেক চড়া দাম, হাই রেঞ্জের কাপড়। তো অত দামের কাপড় আনতে গেলে দেখা যাবে আমার এখানে সেল হবে না। তবে মোটামুটি কোয়ালিটির মধ্যে যেগুলো আনি সেগুলো ঠিক আছে, সেগুলো কিন্তু কাস্টমার নিবে বা নেয়, মানে কাস্টমারের পছন্দ বা দামও মোটামুটি তাদের মধ্যে হয়ে যায়, তাই নেয়। আর এক আপু বলছিলেন যে বান্টি বাজারে নাকি কাপড়ের দাম অনেক বেশি, দেখা যায় ওই দামে কাপড় এনে সেল করা সম্ভব হয় না। এখন কথা হইলে এটা ঠিক যে তাদের কাপড়ের দামটা একটু বেশি, তারপরে আমি বলবো ইসলামপুরের চাইতে কম আছে, কিন্তু দাম যদি একটু বেশিও হয় আমি বলবো ভালো। কেন ভালো? কারণ তাদের কাপড়ের কোয়ালিটি ভালো, তারা কাপড় সর্বোচ্চ কোয়ালিটি দিয়েই কিন্তু দামটা রাখছে। যেহেতু দাম রাখছে সেহেতু অবশ্যই কাপড়ের কোয়ালিটি ভালো বলেই কিন্তু রাখছে। এখন আপনি হয়তো ভাবছেন যে বেশি দাম দিয়ে কাপড় আনলে তো বেশি লাভ করতে পারবেন না। এটা ঠিক যে আপনি যদি দাম দিয়ে কাপড় আনেন, এখন সেখানে যদি আপনি প্রফিট বেশি করতে চান তাহলে কিন্তু সেটা আপনি সেলই দিতে পারবেন না। তো এর জন্য আমি বলবো আপনি দাম দিয়ে কাপড় এনেও সেটা আপনি অল্প প্রফিট রাখবেন, মানে একদমই সীমিত প্রফিট রাখবেন, তাহলে দেখবেন ওই ড্রেসটা কিন্তু আপনার সেল হয়ে যাবে। আর কাস্টমার যদি সঠিক প্রাইসটা পায়, ভালো কোয়ালিটি পায়, তাহলে কিন্তু আপনার কাছ থেকেই নিবে। আর মানুষ কিন্তু বোকা না, কারণ কম বেশি সবাই এখন কেনাকাটা করে, মার্কেট থেকে করে বা বাসা থেকে করে, যেখান থেকেই হোক করে। তো সবাই বোঝে, কাপড়ের কোয়ালিটি বোঝে, কাপড়ের দাম বোঝে, মান বোঝে। তাই আমি বলবো শুধু শুধু বেশি প্রফিট করতে গিয়ে নিজের বিজনেসের ক্ষতি করবেন না। একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে আপনি ঘরে বসে যদি একটা ড্রেসে যদি আপনি 100 টাকাও লাভ করেন, আপনার কিন্তু 10টা ড্রেস সেল করলে আপনার 1000 টাকা, মানে একদিনে আপনার 1000 টাকা হয়ে যাবে। একদিনে 1000 টাকা হলে তো বুঝতেই পারছেন মাসে কত টাকা, মানে মাসে 30,000 টাকা। তো একজন মেয়ে মানুষ যদি ঘরে বসে মাসে 30,000 টাকা ইনকাম করতে পারে তাহলে খারাপ কি? এখন অনেকেই বলবেন যে আমি কি 30,000 টাকা ইনকাম করি কিনা? না, আমার কিন্তু মাসে 30,000 ইনকাম হয় না, কারণ বিজনেসটা এত সহজ না বিজনেসটা শুরুতে বা যেভাবেই হোক বিজনেসটা থেকে এত বেশি ইনকাম করাটা এতটাও সহজ না, এটার মধ্যে টিকে থাকতে হবে। এটা আপনি কিভাবে বাড়াচ্ছেন বা আপনার কাস্টমার কিভাবে আপনি ধরে রাখছেন এটা আপনার উপরে নির্ভর করে। আমাদের একদিনে 10টা কেন, মাসেও 10টা ড্রেস সেল হয় না, আবার এমনও মাস আছে 10টা কেন 30টা ড্রেসই সেল হয়, এমনও মাস আছে, এরকম হয়। তো এটা হচ্ছে আমরা যেহেতু ঘরে বসে ব্যবসা করি, আমার অনলাইন বিজনেসটা অত বেশি রান করেনি, এর জন্য কিন্তু আমার অত বেশি সেল নাই। আর যাদের অনলাইন বিজনেস রান হয়ে গেছে, আমি কি বলবো, মানে কিছু কিছু পেজ আমি দেখেছি তারা একদিনেই প্রায় 30-40 হাজার টাকা ইনকাম করে। তো যারা একদিনে 30-40 হাজার টাকা ইনকাম করে, তো তারা কিভাবে তাদের পেজটাকে রান করিয়েছে বলেন? আর এই যে এত টাকা ইনকাম করে বলেই না সব টাকাই তার, কিন্তু তার যেহেতু স্টাফ থাকে, মানে ওই সব মানুষদের মানে ওই সব যে অনলাইন বিজনেস করে যারা, তাদের ইয়া থাকে, স্টাফ থাকে, তাদেরকে স্যালারি দিতে হয়, শোরুম থাকে। তো সব মিলিয়ে তাদের খরচটা যেমন, তাদের সেলও তেমন। এবং তাদের পেজও কিন্তু এক সময় আমাদের পেজের মতো এরকম ছোট ছোট পেজ ছিল, তাদেরকে কিন্তু কেউই চিনত না, কিন্তু তারাও কিন্তু অনেক কষ্ট করেছে, পরিশ্রম করেছে নিজের বিজনেসটাকে রান করানোর জন্য, অনেক বেশি সেল বাড়ানোর জন্য অনেক কিছু করেছে। তো এইসব বিষয়ের জন্য অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে যে কীভাবে আপনি আপনার সেলটা বাড়াতে হবে। মানে আমি তো কিছু কিছু আইডিয়া দিয়েই দিচ্ছি যে আপনি আপনার পেজটা বুস্ট করান, প্রমোট করান। হ্যাঁ, আপু বলছিলেন যে বুস্ট কিভাবে করাতে হয়। বুস্টের কিছু কোম্পানি আছে, মানে কিছু মানে কি বলবো, তারা বুস্ট করে, হ্যাঁ, পেজ বুস্ট করে দেয়, সেখানে কিন্তু টাকা খরচ করতে হয়। আবার প্রমোশন করাতে গেলেও টাকা খরচ করতে হয়। তো সেইখানে যে পরিমাণ টাকা খরচ করতে হয় সেই পরিমাণ টাকা আমাদের মতো ছোট উদ্যোক্তাদের থাকে না, আর থাকে না বলেই কিন্তু আমরা আমাদের পেজটা রান করাতে পারি না, সেল বাড়াতে পারি না। বড় যত পেজগুলো আছে তারা কিন্তু প্রচুর টাকা খরচ করেছে বিজনেসের শুরুর দিক দিয়ে, যার কারণে কিন্তু তাদের এখন ভালো বেনিফিট তারা পাচ্ছে। আপনাদের এই আইডিয়াগুলো আমি দিচ্ছি, কিন্তু আমি নিজের মধ্যে অ্যাপ্লাই করতে পারছি না, কারণ আমার পার্সোনাল অনেক প্রবলেম আছে। আমার দুইটা বাচ্চা, একটা বাচ্চা অসুস্থ আর একটা বাচ্চা ছোট। এছাড়া আমাকে হেল্প করার মতো কেউই নেই, যার কারণে সব কিছু আমার একাই হ্যান্ডেল করতে হয়, একাই ম্যানেজ করতে হয়। যার কারণে ওই যে পেজের মধ্যে যে এক্সট্রা সময়টা দিতে হয় সেটা আমি পারি না। তারপর পেজ যে বুস্ট করাবো সেই রকম পরিচিত বা বিশ্বস্ত কোনো মানুষ খুঁজে পাচ্ছি না। প্রমোশনের জন্য অনেক মানুষকে আমি খুঁজেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু সবারই অনেক বেশি ডিমান্ড, আর যেটা আমার পক্ষে দেওয়া একদমই সম্ভব না। যেহেতু আমি অনেক ছোট একজন উদ্যোক্তা, তাই এইসব জায়গায় টাকা খরচ করতে খুব গায়ে লাগে।
তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বলেছিলাম যে এই গজ কাপড়ের ড্রেসটাতে কত টাকা পড়েছে। এখানে পুরো ড্রেসটা মানে ওড়না, সালোয়ার এবং কামিজ সব মিলিয়ে মাত্র ৫৭০ টাকা পড়েছে। তো এইখানে কিন্তু সবগুলো কাপড়ই মানে সালোয়ার এবং কামিজের কাপড় বেশি বেশি করে লেগেছে, তারপরেও কিন্তু মাত্র ৫৭০ টাকায় একটা ড্রেস কমপ্লিট হয়ে গিয়েছে। আর যারা আরও কম কাপড় নেয় তাদের কিন্তু ৫৫০ টাকার মধ্যেই হয়ে যাবে। আমার যে কাস্টমাররা আমার কাছ থেকে গজ কাপড় নেয় তাদের কিন্তু এরকমই হয়। তো আশা করছি আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।